ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, জাস্ট এখানে ক্লিক করে আপনি ভেরিফাইড মার্চেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। জাস্ট এখানে ক্লিক করলে অ্যাপ্লাই হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা হয়তো কম বেশি সবাই জানেন বাইন্যান্স P2Pতে ডলার সেল করে প্রতিদিন কিন্তু ভালো একটি অ্যামাউন্ট ইনকাম করা যায়। অবশ্যই আপনি যদি বাইন্যান্স P2Pতে ডলার বাই সেল করতে চান, আপনার একটি ভেরিফাইড মার্চেন্ট অ্যাকাউন্টের প্রয়োজন হবে। তা না হলে আপনি প্রফেশনালভাবে বাইন্যান্স P2Pতে ডলার বাই সেল করতে পারবেন না। তো আপনারা অনেকেই জানেন না বাইন্যান্স ভেরিফাইড মার্চেন্ট একাউন্ট কি, কীভাবে ভেরিফাইড মার্চেন্ট অ্যাকাউন্টের জন্য অ্যাপ্লাই করতে হয় এবং অ্যাকাউন্টটি পেতে গেলে কি কি ক্রাইটেরিয়া কমপ্লিট করতে হয়। তো চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি বাইন্যান্স P2Pতে মার্চেন্ট অ্যাকাউন্টের জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন। ওকে, তো ভিউয়ার্স, বাইন্যান্সে ভেরিফাইড মার্চেন্ট একাউন্ট নেওয়ার জন্য অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে সরাসরি বাইন্যান্সে প্রবেশ করতে হবে। ওকে, বাইন্যান্সে প্রবেশ করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন ট্রেড লেখা, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ওকে, ট্রেড লেখাতে ক্লিক করলে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হয়ে যাবে। তো আপনারা উপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো মেনু দেখতে পাচ্ছেন, তো এগুলো আপনারা একটু স্ক্রল করে সাইডে টান দিবেন। ওকে, সাইডে টান দেওয়ার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন P2P নামে একটি অপশন, জাস্ট এই P2Pতে ক্লিক করবেন। ওকে, P2Pতে ক্লিক করা মাত্রই আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হয়ে যাবে। তারপরে আপনারা এখানে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাডস লেখা, এখানে একবার ট্যাপ দিবেন। ওকে, অ্যাডস লেখাতে ট্যাপ দিলে আপনাদের সামনে এরকম ওপেন হবে। দেন এখানে আপনি দেখতে পাচ্ছেন পোস্ট অ্যাড, এখানে একবার ক্লিক করবেন। ওকে, পোস্ট অ্যাডে ক্লিক করলে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে। এখান থেকে আপনারা একবার নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করা মাত্রই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ট্যাব ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চেক রিকোয়ারমেন্টস, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ওকে, চেক রিকোয়ারমেন্টসে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হয়ে যাবে। তো আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। ভিউয়ার্স, নিচে আসার পরে এখানে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন Binance P2P global merchant platform, just এখানে একবার ক্লিক দিবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এই ট্যাবটি একটু রিলোড হবে। ওকে, রিলোড হওয়ার পরে ভিউয়ার্স এখানে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন বিকম এ মার্চেন্ট, জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, বিকম এ মার্চেন্টে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আরেকটি ট্যাব ওপেন হয়ে গেল। ভিউয়ার্স, এখানে ক্লিক করলে অনেক সময় আপনাকে এই ট্যাবে এক চান্সে নাও আনতে পারে, অনেকবার ট্রাই করতে হতে পারে। ওকে, দেন আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। স্ক্রল ডাউন করে আপনারা একদম নিচে চলে আসবেন।
ওকে, নিচে আসার পরে ভিউয়ার্স আপনারা রিকোয়ারমেন্টগুলো দেখতে পাচ্ছেন। বাইন্যান্সে ভেরিফাইড মার্চেন্ট অ্যাকাউন্ট নিতে গেলে আপনাকে কি কি করতে হবে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে একদম বেসিক বিষয়। আপনার অবশ্যই ইমেল ভেরিফিকেশন কমপ্লিট থাকতে হবে, দেন হচ্ছে অ্যাড্রেস আইডেন্টিটি ভেরিফিকেশন কমপ্লিট থাকতে হবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে ওয়ালেট অ্যাড্রেসে 2000 USDT থাকতে হবে, তা না হলে আপনি ভেরিফাইড মার্চেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। অবশ্যই 2000 USDT আপনার ফান্ডিং ওয়ালেটে থাকতে হবে। তারপরে নিচে আপনারা আরও কিছু অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা অনেক ধরনের অপশন দেখতে পাচ্ছেন। এই রিকোয়ারমেন্টগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। যখনই আপনি এই রিকোয়ারমেন্টগুলো কমপ্লিট করবেন তখনই কিন্তু আপনার সামনে এরকম গ্রিন শো করবে, গ্রিন টিক মার্ক শো করবে। যখনই আপনার সমস্ত রিকোয়ারমেন্টগুলো কমপ্লিট হয়ে যাবে ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, জাস্ট এখানে ক্লিক করে আপনি ভেরিফাইড মার্চেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। জাস্ট এখানে ক্লিক করলে অ্যাপ্লাই হয়ে যাবে। আপনি যতক্ষণ না রিকোয়ারমেন্টগুলো কমপ্লিট করবেন ততক্ষণ আপনার এই অ্যাপ্লাই নাও বাটনটি এনাবল হবে না। তো ভিউয়ার্স, এটি ছিল বাইন্যান্স অ্যাকাউন্টে ভেরিফাইড মার্চেন্টের জন্য অ্যাপ্লাই করার অপশন। এখান থেকে অ্যাপ্লাই করতে হয় এবং এই রিকোয়ারমেন্টগুলো কমপ্লিট করতে হয়। যখনই আপনি এটা অ্যাপ্লাই করবেন 14 দিনের ভিতরে এটা রিভিউ করে বাইন্যান্স টিম আপনাকে জানিয়ে দিবে। যদি আপনার মার্চেন্টটি তারা যদি রিকোয়ারমেন্টগুলো দেখতে পারে যে সব কিছু সঠিক আছে, দেন তারা অ্যাকসেপ্ট করবে এবং আপনার ভেরিফাইড মার্চেন্টটি দিয়ে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকে ভিডিও। আমি দেখালাম কিভাবে আপনারা বাইন্যান্স P2Pতে ভেরিফাইড মার্চেন্টের জন্য অ্যাপ্লাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। রিকোয়েস্ট রইল, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্রতিনিয়ত কোনো না কোনো টেকনিক্যাল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।